আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম আসাদুল ইসলাম।
আপনি সার্কাসের সাথে কতদিন যাবত যুক্ত?
আমার 30, 32, 33 বছর হয়ে গেছে।
33 বছর। আপনার ঠিকানা কোথায়?
হ্যাঁ, আমার দেশের বাড়ি পাবনা আতাইকুলা।
বিয়ে শাদী করছেন?
বিয়ের সাথে করছি, বাচ্চা কাচ্চা বিয়ে দিচ্ছি, লাতিপুতি হয়ে গেছে।
তাই?
হ্যাঁ,
তা আপনি সার্কাসে কি দেখান?
আমি সার্কাসে খেলাধুলা দেখে, এটা পারলি ছোট একটা মানুষ, এ সার্কাসের বেসিক্যাল খেলা কৌতুক হিসাবে।
কি খেলা দেখান? কি খেলা দেখান? তাই? আপনার স্ত্রী কি করে?
স্ত্রী ওয়েবে একটা চাকরি পাইছিল, সরকারি চাকরির মতনই আর কি, প্রাইমারি স্কুলের আয়া ছিল।
এবারে দেখতে কি করে।
তারপরে
সে মারা গেছে, জীবিত নাই, এই 7 বছর হয়েছে।
কতদিন আগে মারা গেছে? তাই বিয়ে শাদী করেন নাই তারপরে আর?
না না না,
কেন বিয়ে শাদী কেন করেন নাই?
বিয়ে শাদী করেনি, বাচ্চা কাচ্চা আছে, বিয়ে শাদী এটা আছে, এটা বিয়ে দেওয়া হয়েছে, লাতি লুটকেল আছে, মাও আছে, বাবা নাই।
তা আপনি এই যে ঘুরে ঘুরে সার্কাস করেন, তা আপনার এই যে ফ্যামিলি কে দেখে?
হ্যাঁ, কে দেখে এখন ফ্যামিলি বাচ্চা কাচ্চা দুটো বড় বড় হয়ে গেছে, এটুকুনে দেখাশোনা আমার হাতের ভাষা দিয়ে যা পরে তাই দিয়ে সংসার চলে
ইনকাম যা করেন তাতে সংসার চলে?
চলে, মাঝে মধ্যে একটু ঠিক করে।
তাই।